উপস্থিত আছেন আমার অত্যন্ত প্রিয় বাপি কাকু, বাপি মাঝি, উপস্থিত আছেন দেবু কাকু, যাদের দেখে আমাদের অনুপ্রেরণা, যাদের দেখে আমরা শিখি। এখানে সঙ্গীতা থেকে আরম্ভ করে আমি সকলের নাম জানি না, আমাদের সকলে আমরা একই মনে পরিবারের সদস্য, আমরা সকলেই তৃণমূল কংগ্রেসের কর্মী। আমরা সকলকে প্রথমে আমি সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। আজকে বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন, সেই জন্মদিনটাকে শ্রদ্ধা জানিয়ে আমরা পালন করে এই সুন্দর একটা অনুষ্ঠান আমার ওয়ার্ডের ঘোষপাড়ায় এখানে হচ্ছে। এই জন্য বাপি কাকুকে আমার তরফ থেকে অনেক ধন্যবাদ। উনি কিন্তু সব ব্যাপারে এগিয়ে এসে ছোট ছোট ভাবে এইভাবে যে করছেন, এটা আমার খুব ভালো লাগছে। আপনারা জানেন রাজারহাট পূর্ব বিধানসভার বিধায়ক তাপস চট্টোপাধ্যায় তিনি কিভাবে মানুষের জন্য কাজ করেন। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা, তিনি প্রায় চব্বিশটা ঘন্টা মানুষকে পরিষেবা দেন। মানে এই মাঠটা যেখানে আমরা বসে আছি সেই মাঠটাও কিন্তু তার হাত দিয়েই তৈরি করা। এই এলাকার প্রত্যেকটা উন্নয়ন, প্রত্যেকটা ইট তার পাথরের সাথে তার তার কিন্তু যুক্ত। তিনি আমাদের বিধায়ক, তিনি সবসময় তার তরফ থেকেও আপনাদেরকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, কারণ তিনি আজকে অত্যন্ত ব্যস্ত। তিনি আমাকে বলেছেন তুমি আমার হয়ে যাও, গিয়ে কথা বলো, কিন্তু আমার ওয়ার্ড আপনারা এখানে সকলে করেছে আসছে। আমি মনে করি দেখুন, আমরা জনপ্রতিনিধি, আমরা হয়তো অনেক প্রোগ্রামে যাই, সুযোগ পাই, কিন্তু তার অবসরে কিন্তু আপনারা আছেন। আপনারা যেভাবে ফেসবুকে দলটাকে দলের যে কোনো বিপদ আপদ, যে কোনো প্রবলেম আপনারা দলের জন্য যেভাবে প্রচার করেন, আপনাদের কাছে আমরা তার জন্য ঋণী। আমি এখানে অনেক আমাদের দাদা আছেন, আমি দেখেছি উনি, মানে আমি একজনকে দিয়ে উদাহরণ দিচ্ছি, এখানে আমাদের সাব্বির ভাই থেকে আরম্ভ করে সবাই আছে, তারা দলের হয়ে যেভাবে প্রচার করে, এটা কিন্তু অত্যন্ত দরকার। আমি।